আরে ওই যে যা।
লইতা জুতাই ছেড়ে তো ওই ছেড়ে তো চেহারা দেওয়া যাবো না। আপনার নিচে ওই ছেড়ে দেন গা, নিচে হইয়া, নিচে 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 হইয়া। হ্যাঁ। আরে আবার আয় পরে ওইসে।
দাঁড়াও দাঁড়াও, এখানে দাঁড়াও।
এই বেটা এদিকে দেখা,
এদিকে তাকাও, এদিকে তাকাও।
আরে বেটা দেখা দেখি।
ধোঁয়াটা ছাড়ো এখানে, এই এখানে ধোঁয়াটা ছাড়ো।
এই পিছে এই ঘুরেন, ঘুরে খান। হ্যাঁ হ্যাঁ, নিচে ভালো। এই বেটা ঘুরে না, যাক ক্যামেরা দিকে আইব না। হালাত তো ভালো আছে।
ঢাকা ৭ আসনের মাটি ও মানুষের নেতা আলহাজ মোশাররফ হোসেন খোকন চেয়ারম্যানের নেতৃত্বে আমরা যে এলাকায় যে একটি নতুন ঈদ উপলক্ষে যে মেলা অনুষ্ঠিত হয়েছে, এই মেলার পরিবেশ অত্যন্ত সুন্দর এবং এর ব্যবস্থাপনা খুবই ভালো। আমরা মেলায় পরিবারকে নিয়ে এসেছি, আমার ছোট বোন, আমার ওয়াইফকে নিয়ে এসেছি, আমার ছোট ভাই আছে, এলাকার বড় ভাইরা আছে, সবাইকে নিয়ে এসেছি এবং মেলার পরিবেশ খুবই ভালো। অন্যান্য জায়গায় মেলাতে গিয়ে যে সমস্যার সম্মুখীন হতে হয়, এই মেলাতে এসে আমরা এই সমস্যার সম্মুখীন হতে হইনি। এই জন্য আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি আমাদের ঢাকা ৭ আসনের মাটি ও মানুষের নেতা আলহাজ মোশাররফ হোসেন খোকন চেয়ারম্যানকে। তার নেতৃত্বের কারণে এবং তার গুণাবলীর কারণে আজকের এই মেলাটি খুব সুন্দরভাবে সুষ্ঠুভাবে সম্পূর্ণ হচ্ছে। এবং এই মেলার সাথে যারা সংযুক্ত আছে, মাসুম মামা, মেহেদী হাসান মাসুম, তারপরে আমাদের আলমগীর মামা সহ, রাসেল মামা সহ আর অন্যান্য যারা আছে, সবাইকে অনেক বেশি ধন্যবাদ জানাই। এবং আমরা আশা করি প্রত্যেক বছর এই স্বৈরশাসক হাসিনা যাওয়ার পর থেকে আমরা যেভাবে ভালোভাবে আছি এলাকাতে, এইভাবে যেন আমরা থাকতে পারি এবং এইভাবে যেন সবসময় আমরা এলাকার মানুষকে নিয়ে সুখী সুন্দরভাবে ঈদ উদযাপন করতে পারি। আসসালামু আলাইকুম।
হ্যালো, আসসালামু আলাইকুম। তো আজকে আমরা চলে আসলাম এখানে আগের পুরান থানায় এখানে মেলা বসে। তো আমরা এখানে আসলে খুব মজা করলাম, এখানে ফিলিংসটা খুব মজা পেলাম। তো এখানে আছে নাগরদোলা, অনেক কিছু আছে, তো ভূতের বাড়ি আছে, আমরা অনেক জায়গায় গিয়েছি, তো খুব মজা পেলাম। এখানে এসে পরে ফিলিংসটা খুব ভালো ছিল। তোমার কেমন ছিল?
আলহামদুলিল্লাহ, আমার ফিলিংসটা খুবই ভালো ছিল। তা এখানে আমার বাড়ি অবত এখানে আমি সাভারে থাকি, তা এখানে আমার নানা সবাই থাকে, তাই আমি এখানে ঘুরতে আসছি। আজকে প্রথমবার এখানে আসলাম। এখানে বিভিন্ন ধরনের জিনিস আছে, স্টল আছে এবং অনেক কিছু রয়েছে, কিন্তু বিশেষ করে যেমন নাগরদোলা, জায়ান্ট হুইল এবং কি বাচ্চাদের জন্য আরও অনেক কিছু রয়েছে। কিন্তু আলহামদুলিল্লাহ যাতে সবাই ভালো করে কাটাতে পারে, এটা আমি এটাই আশা করি। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
নাম কি আপনার ভাইয়া?
আমার নাম মোহাম্মদ নাইম হাসান।
তো এখানে কারা কারা নিয়ে আসছেন?
এখানে ছোট বোন, ছোট বোনের জামাই, ওয়াইফ, বাচ্চা, বান্ধবী সবাইকে নিয়ে আসলাম এখানে।
এখানে ফিলিংসটা কেমন আপনাদের?
ফিলিংসটা খুবই ভালো, বলে বোঝানো যাবে না, কারণ বাসার পাশাপাশি একটা মেলা, দূরে কোথাও যাইতে হচ্ছে না আমাদের, হাতের নাগালে সব কিছু, খাবার দাবারও প্রাইস খুবই চিপ। তারপর রাইডগুলো অনেক মজা পেলাম। দেখা গেছে আগে পুরান ঢাকায় একটা শিশু পার্ক ছিল, ওটা বন্ধ হয়ে গেছে। এখন এখানে দেখা গেছে ঈদের তৃতীয় দিনের মধ্যে আমরা আসলাম, ঘুরলাম দুই দিনে নিয়ে দ্বিতীয়বার।
খাওয়া খুব ভালো, সব মিলে এভরিথিং সব কিছু নিয়ে মজা পাইছি এখানে। বাচ্চা কাচ্চাও খুশি, সবাই খুশি আমরা।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ।
ভাই আপনার নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ বাবু হোসেন কিরণ।
তো আপনি এখানে ফিলিংসটা কেমন আসার পরে?
এইখানে পুরো ফ্যামিলি নিয়ে আসছি, তো সবাই ঘুরতেছে, তো বাড়ির সামনেই মেলা, তো অনেক সুন্দর হয়েছে আয়োজনটা, ঈদ আনন্দ মেলা, সবাইকে নিয়ে আসতে পারছে। আর দেখা যায় আগে অনেকে ঢাকায় গেছি গাড়ি ভাড়া করে, দেখা যায় গেট দিয়ে ঢুকতে পারি না, খুব যানজট। এইখানে লালবাগে ৮ নাম্বার আপনার কি বলে থানা, মানে লালবাগে পুরান থানার যে মাঠটা মেলা দিছে, খুব ভালো হয়েছে। এখানে বাচ্চা কাচ্চা নিয়ে আইসা সকলেই ঘুরে যেতে পারতেছে, মানে সবাই আনন্দ এইখানে।
এখানে আসার পর আপনার ফিলিংসটা কেমন?
ফিলিংসটা অনেক ভালো, যেহেতু বাড়ির পাশে মেলা হচ্ছে, এক কদম দিলেই এখানে চলে আসা যায়, বা এখানে আসে বাচ্চাদের একটু আনন্দ দেওয়া যায়, ঈদ আনন্দ আর কি। যাই হোক, আমি ছোট ভাই, ভাগনা ভাগ্নি বাচ্চাকে নিয়ে আসছি এবং অনেক ফিলিংসটা অনেক ভালো।
তো এখানে আসলে কি কি রাইডে উঠলেন?
এই উঠলাম, পৃথিবীতে উঠছি, নৌকায় উঠছি, বাচ্চাকে ট্রেনে উঠাইছি, তারপর ভাইকে নিয়ে উঠছি, ছবি তুলছি, ভিডিও বানাইছি, ভালো লাগছে।
খুব ভালো।
জি জি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন আপনারা?
হ্যাঁ।
আপনার নাম কি?
মোহাম্মদ আনোয়ার।
তো আপনি এখানে আসছেন, কি ফিলিংস?
এই কি সুন্দর মেলা, আমরা ঘুরতে আসি পোলাপান নিয়ে।
হ্যাঁ, তো খুশি আছেন সবাই?
হ্যাঁ।
কাদের কাদেরকে নিয়ে আসছেন?
এই আমার ছেলে, আমার মেয়ে।
ও thanks ভাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সালাম। ওয়ালাইকুম। জি আলহামদুলিল্লাহ।
তো আপনি আসার এখানে ফিলিংসটা কেমন হচ্ছে?
হ্যাঁ, খুব ভালো ইনশাল্লাহ।
ভালো?
জি।
এখানে কাদের কাদের নিয়ে আসছেন?
আমার মেয়ে আছে, আমার ছেলে, আমার ওয়াইফ নিয়ে আসছি।
আপনাদের কিছু মন্তব্য থাকলে বলতে পারেন।
না, এমনিতে কোনো অসুবিধা নাই তো, খুব ভালো পরিবেশ, ভালো জায়গাও ভালো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালাম।
ভালো আছেন আপনি?
হ্যাঁ ভালো আছি।
নাম কি আপনার?
মোহাম্মদ আলমগীর।
তো এখানে আসেন কাদের সাথে?
এখানে আসছি, আমি শুনতে পারছি Alhaj Mosharraf Hossain Khokon ভাইয়ের নেতৃত্বে এই পুরান থানার এই মাঠে মেলা দেওয়া হয়েছে। মেলার পরিবেশটা আমি দেখে খুবই ভালো লাগছে। আমি সপরিবারে এসেছি এবং আমার পরিবাররা ঘুরতেছে, আমিও ফিল্মসটা নিতেছি। খুব ভালো মেলা হয়েছে, সপরিবেশে আসার মতো পরিবেশ আছে এই মেলায়। এই কারণে Alhaj Mosharraf Hossain Khokon ভাইকে অনেক ধন্যবাদ জানাই যে এত সুন্দর একটা আয়োজন করেছেন এবং আমি আশা করি উনি প্রতি বছর এই ধরনের আয়োজন করবেন এবং এলাকাবাসী এই আনন্দ উপভোগ করবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভালো আছেন ভাইয়া?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
নাম কি আপনার?
মোহাম্মদ জনি।
তো এখানে কাদের সাথে আসছেন?
এই তো আমার ফ্যামিলি নিয়ে আসছি, আমার বড় বোনে নিয়ে আসছি।
তো এখানে আসার আপনাদের ফিলিংসটা কেমন?
খুব ভালো লাগতেছে দেখতে অনেক।
তো এলাকার মধ্যে একটা মেলা হয়েছে এমন
খুব ভালো হয়েছে। আর আমরা চাই সব প্রতি বছরের মেলা হোক।
শান্ত।
হ্যাঁ খুব শান্ত, খুব ভালো লাগছে।
আপনাদের ফিলিংসটা কেমন?
খুব ভালো, খুব ভালো লাগছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
জি ভালো আছি।
নাম কি আপনার?
আমার নাম মোহাম্মদ মাসুম।
ও, বাসা কোথায় এখানে?
হ্যাঁ আমার বাসা এখানে।
কাদের সাথে আসছেন?
ফ্যামিলি পরিবার নিয়ে আসছি।
তো এখানে আসার পর ফিলিংসটা কেমন হচ্ছে?
ফিলিংস গত 20 বছর হয়েছে আমাদের এলাকার মধ্যে মেলা হয় না, আনন্দ উৎসব এলাকার মানুষ করতে পারে না। যেমন 2004 সাল 5 সাল আমাদের Alhaj Mosharraf Hossain Khokon সাবেক কমিশনার, উনি তখন মেলা দিছিল, এলাকার মানুষ আনন্দ উপভোগ করছে। আর এই 15, 16, 17, 18, 19, 20 বছরের মধ্যে কেউই এমন আনন্দ দিতে পারেনি। এলাকার মধ্যে প্রতিটা মানুষ Alhaj Mosharraf Hossain Khokon সাহেবের জন্য দোয়া করতেছে, মন খুইলা যে উনি আমাদের জন্য ঈদ আনন্দ নিয়ে আইছেন। উনি যদি আরো আগে যদি থাকতেন তাহলে আমরা প্রতি বছর এই আনন্দ উপভোগ করতে পারতাম।
ওয়ালাইকুম রহমতুল্লাহ। ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আপনার নাম কি ভাইয়া?
আমার নাম মোহাম্মদ চুন্নু।
তো এখানেই থাকেন?
জি, লালবাগে থাকি।
তো এখানে আসছেন কাদের সাথে?
এখানে আসছি, মেলা অনেক সুন্দর দেখতে, যে ফ্যামিলি নিয়ে আসছি, তার জন্য কি সুন্দর মেলা। প্রতি বছর যদি আমাদের খোকন ভাই যদি এবার মেলা করে তাহলে কত ভালো। এই যে আমাদের ফ্যামিলি আসছে এখানে, সবাই নিয়ে আসছি, তার জন্য আমরা এই করে ঘুরে আসছি, কত সুন্দর দেখেন। এই সুন্দর প্রতি বছর বছর যদি হয় এভাবে, বাচ্চারা আনন্দ, সবাই আনন্দ, আনন্দ থাকবে না? দেখেন কত সুন্দর, প্রতি বছর বছর হইলে ভালো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
জি।
আপনার নাম কি?
সুমাইয়া।
তো এখানে কাদের সাথে আসছেন?
আসছি পরিবার নিয়ে, বাচ্চাকে নিয়ে আসছিলাম।
তো এখানে আসার পর ফিলিংসটা কেমন হচ্ছে?
অনেক ভালো লাগতেছে, মানে ওর কত সব মেলা বসছে, খুব
যে বাচ্চার মনের আশা পূরণ করতে পারলেন তাই?
তারাও খুব হাসি খুশি, খুব ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ।
যদি প্রত্যেকবার ওই মেলাটাতে কেমন হইতো?
অনেক ভালো হইতো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাইয়া?
জি ভালো আছি।
আপনার নাম কি ভাই?
রিয়াদ।
তো এখানে কাদের সাথে আসছেন?
আসছি, ফ্যামিলি নিয়ে আসছি।
তো এখানে আসার ফিলিংসটা কেমন আপনাদের?
না, খুবই ভালো, মেলাটা খুব গুছানো, আর অনেকগুলো বাচ্চাদের রাইড আছে, বাচ্চাদের জন্যই তো আসলে আসা, ভালোই লাগছে।
তো এখানে প্রত্যেক বছর এই মেলাটা যদি আপনার ফিলিংসটা কেমন থাকতো?
অবশ্যই ভালো হবে, কারণ বাসার কাছে তো, বাসায় দূরে কেন যাবো? আগে তো যেতাম দূরে, বংশালে যেতাম, শরীরটোলা যেতাম, এখন বাসার কাছে এসে তো এখানেই আসবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই।
নাম কি ভাই?
নয়ন।
তো এখানে আপনার ফিলিংসটা কেমন আপনাদের?
ভাই আলহামদুলিল্লাহ অনেক ভালো, মজা।
তো কাদের সাথে আসছেন এখানে?
সব ভাই ব্রাদারের সাথে মিলে।
তো এখানে যে প্রত্যেক বছর এই মেলাটা হচ্ছে তাহলে কেমন লাগতো আপনাদের?
হ্যাঁ, আমাদের মজাই লাগতো।
তো এখানে আসছেন কাদের সাথে?
আমি একলা।
তো এখানে আসার পর আপনাকে ফিলিংসটা কেমন ভাই?
ভালো।
খুব ভালো।
হ্যাঁ,
খুব ভালো। ঠিক আছে ভাইয়া, ভালো আছেন?
হ্যাঁ ভালো।
এখানে আসার পর আমাদের ফিলিংসটা কেমন হচ্ছে?
হ্যাঁ ভালো।
কাদের সাথে আসছো?
এই যে আম্মুর সাথে।
তো এখানে আসার পর খুব মজা হচ্ছে?
হ্যাঁ।
এখানে রাইডগুলো কেমন?
হ্যাঁ ভালো।
তো এখানে যদি প্রত্যেক বছর এই মেলাটা যদি আপনাদের কাছে কেমন লাগতো?
হ্যাঁ ভালো লাগতো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন আপনারা?
হ্যাঁ বাবা ভালো আছি।
তো এখানে আসার পর আপনাদের ফিলিংসটা কেমন?
অনেক ভালো লাগছে।
তো এখানে আসার পর আপনারা কাদের সাথে আসছেন?
এই তো মেয়েরে নিয়ে আসছি, বোনেরে নিয়ে আসছি, বাচ্চা কাচ্চা নিয়ে আসলাম।
তো এখানে রাইডগুলো কেমন হয়েছে?
অনেক ভালো লাগতেছে।
আচ্ছা ঠিক আছে। এখানে যদি প্রত্যেক বছর এই মেলাটা হয়েছে তাহলে কেমন লাগতো?
অনেক ভালো লাগবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
এখানে ভাই কাদের সাথে আসছেন?
আমার ওয়াইফের সাথে আসছি।
তো এখানে আসার পর আপনাদের ফিলিংসটা কেমন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে।
আচ্ছা, এখানে যদি প্রত্যেকবারে মেলাটা যদি আপনাদের কাছে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভালোই লাগে,
এখানে রাইডগুলোর প্রাইসগুলো কেমন?
অনেক সুন্দর।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ইসলাম।
ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
নাম কি ভাইয়া?
আমার নাম শাহরিয়ার।
তো এখানে আসার পর ফিলিংসটা কেমন হচ্ছে?
হ্যাঁ, খুব ভালো। এরকম আয়োজন করলে ফ্যামিলি নিয়ে আসা যায়, ফ্যামিলি বাচ্চা বুচ্চা আছে, সবাই আসলে একটা ভালো লাগে।
ও
একটা জায়গা হয়েছে, আগে তো এরকম ঘোরার জায়গা ছিল না, এখন একটা ঘোরার জায়গা হয়েছে, ভালো লাগে।
কাদের সাথে আসছে?
আমার ফ্যামিলি আসছে, আমার ভাই বোন, ভাগ্নি ভাগ্নি, বাতিজি সব নিয়ে আসছে।
তো এখানে আসার পর আপনাদের ফিলিংসটা কেমন?
ভালো।
তো এখানে যদি মেলাটা যদি প্রত্যেক বছর হতো তাহলে কেমন লাগতো?
ভালো হতো অনেক।
তো এখানে তো রাইডগুলো কেমন হয়েছে?
রাইডগুলি ভালোই ছিল।
তো ওকে কম প্রাইসে ভালো রাইড পেয়েছেন, যে খুশি?
হ্যাঁ, খুশি।
তো ওখান থেকে আসার পর এখানে ফিলিংসটা কেমন হচ্ছে?
ভালোই।
তো এখানে মেলাটা কেমন হয়েছে?
হ্যাঁ, খুব ভালো হয়েছে।
তো রাইডগুলো কেমন?
রাইডগুলো খুব ভয়ানক, আবার ভালো।
এখানে আসার পর আপনার ফিলিংসটা কেমন?
আলহামদুলিল্লাহ ভালোই,
তো এখানে মেলাটা কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে,
রাইডগুলো কেমন হয়েছে?
ইনশাআল্লাহ ভালো।
এখানে কাদের সাথে আসছে?
আমি কাজে আমি একাই আসছি এই এলাকাটা দেখতে, এলাকায়।
আপনি কি এলাকারই? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। এই মেলার ইজারাদার আমি মোহাম্মদ নজরুল ইসলাম। এই মেলা সুন্দর পরিবেশে দিচ্ছি আমি। মেলা মা বোনেরা সবাই সকলে মিলে আমন্ত্রিত। এই মেলার ভিতরে দলে দলে আসছে Alhaj Mosharraf Hossain Khokon ভাই, উনি এই মেলাটা আমাকে দিয়েছে করার জন্য। আমি সুন্দর পরিবেশে মেলা চালাচ্ছি এবং মেলায় রয়েছে বিভিন্ন ধরনের কসমেটিক খেলনার দোকান, রয়েছে চটপটি ফুচকা, রয়েছে নিমকি মুড়ের দোকান, রয়েছে হাওয়াই মিঠাই, রয়েছে জাম্পিং স্লিপার, নৌকা, ম্যাজিক নৌকা এবং রয়েছে বাচ্চাদের জন্য রাইড মেরি ঘোড়া, রয়েছে হানি সিং, আরও আছে ড্রাগন, আরও আছে রাটার। এই সেই সুন্দর পরিবেশে মা বোনদের জন্য আমি একটা সুন্দর আয়োজন করেছি। শুধু এই মেলার জন্য এলাকার মা বোনেরা মেলা করতে পারছে না, কোথায় আনন্দ দিতে যেতে পারছে না, সেই জন্য আমি আনন্দের জন্য মা বোনদের জন্য Alhaj Mosharraf Khokon ভাই আমাকে বললো ডেকে যে মেলাটা করো তুমি সুন্দরভাবে। আমি সুন্দরভাবে আপ্রাণ চেষ্টা করছি ওনার কথা রাখার জন্য, আপ্রাণ চেষ্টা করছি আমি মেলাটা সুন্দর পরিবেশ করার জন্য। এই মেলা চলছে, চলবে।
ঈদ মোবারক। ঈদের একটা তৃতীয় দিন চলছে মেলাটি। আমাদের এলাকায় 17 বছর স্বৈরাচার সরকার আমল থেকে এখানে কোনো মেলা হয়নি। আমার বাচ্চা, আমার ভাগ্নিরা, আমার ভাতিজারা সবাই খুব গর্ব করে বলছি, আনন্দ করতেছে এই মেলা। এবং খোকন ভাই যে আনন্দ দিয়েছে আমাদের বাচ্চাদের, সে আনন্দ কোনোদিন পাইনি আমরা। বিগত 20 বছর আগে পেয়েছিলাম খোকন ভাইয়ের আমলে। এখন যেই বিগত আমল থেকে আমরা অনেক ভালো পেয়েছি। খোকন ভাই অনেক সুন্দর একটা আনন্দ দিয়েছে আমাদের, আমরা অনেক খুশি। সেমাই টেমাই খেয়ে এসে আমরা এটা উপভোগ করছি। স্বৈরাচার সরকারের আমলে আমরা সেই আনন্দ পাইনি, অনেক নির্যাতন জ্বালা যন্ত্রণা করেছে, কিন্তু এই আমলে খোকন ভাই আমাদের যেই আনন্দ দিয়েছে সেই মন থেকে আমরা তাকে দোয়া করি, আল্লাহ যেমন আরও উপরে উঠতে পারে, 7 আসনের যেমনি মাটির মতন তিনি 7 আসনটা অনেক কিছু উনি করেছেন। এই মেলা দেওয়াতে আমরা খুবই আনন্দ, খুবই গর্বিত হয়েছি। ধন্যবাদ। এই আমলে আমাদের আবার যদি খোকন ভাই আবার যদি আমাদের এমপি হতে পারে, সেই 7 আসনে আমরা এরকম একটা পাবো, একটা শিশু পার্কের মতন পাবো, এটা আমাদের একটা আনন্দ হবে। এই মাঠের জন্য আমরা অনেক গর্বিত করি। খোকন ভাই আমাদের এই মাঠে এই মেলা দেওয়াতে আমাদের এলাকার মানুষ প্রচুর খুশি। আমার ছেলে, আমার ভাগ্নি, আমার ভাতিজারা, আমার আত্মীয় স্বজন খুবই খুশি। গর্ব করি আমি খোকন ভাইকে, এলাকাবাসীর খোকন ভাইয়ের উপরে অনেক খুশি। আর আমরা চাই এইভাবে খোকন ভাই আবার দীর্ঘদিন করতে পারে এরম মেলা। 17 বছর আমরা নির্যাতন অনেক হয়েছি, আমরা এরম আনন্দ করতে পারিনি। এর দীর্ঘজীবী করুক খোকন ভাইকে আমরা চাই, তার ছেলে রবিন হোসেনও যেমন দীর্ঘজীবী করুক, আমরা চাই তারা এই মাঠটারে আরও উন্নত করুক, এইখানে আরও মেলার আয়োজন করুক, আমরা অনেক খুশি হব। তাদেরকে আমি দোয়া করি আল্লাহ যেমনে সুস্থ রাখুক আমার বসেরে, ঠিক আছে খোকন ভাইরে।
বিসমিল্লাহির রহমান রহিম। আমি সর্বপ্রথম জানাই আমার 24 নম্বর ওয়ার্ড এলাকাবাসীকে ঈদ মুবারক, এবং তারপরে আমি জানাই আমার ঢাকা 7 আসনের নেতা, মাটিয়ার মানুষের নেতা, জননন্দিত নেতা জনাব Alhaj Mosharraf Hossain Khokon ভাইয়ের পক্ষ থেকে আমরা জানাই 7 আসনের মাটিয়ার মানুষেরকে ঈদ মুবারক। প্রিয় এলাকাবাসী, আজকে আমি মেলায় আসতে দেখতে পেলাম যে আমার Alhaj Mosharraf Hossain Khokon ভাইয়ের কথা মনে পড়ে গেল। ওনার কথা মনে পড়লে এই কারণেই, যে জায়গায় আজকে মেলা হচ্ছে, এই মেলার জায়গায় ছিল অথই পানি, সাগরের মতো ছিল নদী এই এলাকাটা। উনি এই মাটি দিয়ে ভরাট করে এই এলাকায় একটি কমিউনিটি সেন্টার রূপান্তরিত করা হয়েছিল। তখন যিনি কমিশনার ছিলেন তিনবারের, তখন সেই এলাকার উন্নয়নের রূপকার উপাধি পেয়েছিলেন এই এলাকার উন্নয়নের কারণে। উনি স্কুল মডেল প্রতিষ্ঠা করেছেন। উনি আলহাজ খেলার মাঠ তৈরি করেছেন এবং 32টা পাকা রাস্তা তৈরি করেছেন এই Alhaj Mosharraf Hossain Khokon ভাই। ওনার নেতৃত্বে আজকে আমি দেখতে পাচ্ছি, ওনার নেতৃত্বে দেখতে পাচ্ছি আজকে যে উন্নয়ন হয়েছে, তাই এই এলাকার মাটিয়ার মানুষের পক্ষ থেকে তিনি উন্নয়নের রূপকার হিসাবে উপাধি পেয়েছেন। আমি তাকে শ্রদ্ধা ভরে স্মরণ করি, উনি যুগ যুগ বেঁচে থাক, এলাকার উন্নয়ন হোক, আমরা আশা করি। ওনার মাধ্যমে যে এলাকায় উন্নয়ন হয়েছে, কোনো অতীতে যত সরকার এসেছে তার একানো তারা করতে পারেনি, উনি যে উন্নয়ন করেছেন, তিনি ডুবান্ত মানুষকে জাগিয়ে তুলিয়ে এই 24 নম্বর ওয়ার্ডকে তিনি পুনর্গঠন করেছেন এবং এই ওয়ার্ডকে তিনি সারা ঢাকা সিটিতে অন্তর্ভুক্ত করে আজকে পরিচিতি লাভ করেছেন। নাহলে এই লালবাগ চর হিসাবে পরিচিত ছিল এই শহীদনগর লালবাগ এলাকা। আমাদেরকে অনেকে লালবাগের চৌড়া বলে আখ্যায়িত করতো। আজকে এই খোকন ভাইয়ের মাধ্যমে, তার উন্নয়নের মাধ্যমে আজকে আমরা আমাদেরকে চৌড়া বলতে তারা সাহস পাচ্ছে না। কেননা যে উন্নয়ন উনি করেছেন, যে উন্নয়নের জোয়ার তিনি বসিয়ে দিয়েছেন। আজকে আমি যে জায়গায় দাঁড়িয়ে কথা বলছি, আজকে আমার আনন্দ লাগছে এই মেলায় এসে। আজকের এই মেলার রূপ পাল্টে দিয়েছে যে এই চেহারা, এই আজকে 24 নম্বর ওয়ার্ড তথা 7 আসনের মাটিয়ার মানুষেরা আজকে এই মেলাকে উপভোগ করছে, এটা আমাকে দেখে খুবই আনন্দিত লাগছে। আমি খুবই আনন্দিত এবং গর্বিত যে এরকম প্রতিটি মেলাই যেন প্রতি বছরই হয় এই এলাকায়। কেননা 17 বছর আমরা যেভাবে ছিলাম, একটি মেলাও আমরা দেখতে পারিনি, করতে পারি নাই। আজকে খোকন ভাইয়ের নেতৃত্বে আজকে আমরা 24 নম্বর ওয়ার্ড ঐক্যবদ্ধ আছি, ঐক্যবদ্ধ থাকবো ইনশাল্লাহ। তাই আমি আরেকটি দাবি রেখে যাই, এই মেলায় এসে যে আনন্দ ভোগ করছি, সেই আনন্দ উপভোগের উতলায় এলাকার বাসীকে আরও একটি সুসংবাদ জানিয়ে দিতে চাই। আমাদের নেতা, ঢাকা 7 আসনের মাটিয়ার মানুষের নেতা, এই বাংলার উর্বর মাটি থেকে বেড়ে ওঠা সোনালী ফসল Alhaj Mosharraf Hossain Khokon ভাইয়ের নেতৃত্বে আমরা ঢাকা 7 আসনের মাটিয়ার মানুষরা আজকে ঐক্যবদ্ধ। তাই আমি এই আহ্বান জানাবো আজকে এই মেলা থেকে আমরা আগামী দিনে তাকে আমরা 7 আসনের আমাদের প্রাণপ্রিয় নেতা দেশনায়ক Tarique Rahman কে এই ঢাকা 7 আসন খোকন ভাইয়ের মাধ্যমে আমরা উপহার দিতে চাই। আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম এবং আমি আমার নেতা Alhaj Mosharraf Hossain খোকনের সুস্বাস্থ্য কামনা করে খোকন দীর্ঘজীবী হোক। সবাইকে ধন্যবাদ।